আপনি এটা বাইবেন না যে আপনি তসবি পড়েন দাজ্জালতে বেঁচে যাবেন দাঁত জালতে বাঁচা এত সহজ না দাঁত থেকে তো ওই বাঁচবে যে দা পদ্ধতি অনুসরণ করবে অনুকরণ করবে দাজ্জাল থেকে বাঁচার যে পদ্ধতি ওই পদ্ধতি শতকরা একজন কেন হাজারে একজন কেন লাখে একজন করে কিনা সন্দেহ আছে। দাদজালতে বাঁচার যে পদ্ধতি ওই পদ্ধতি তো আমরা কেউ অবলম্বন করি না সহজ যদিও ছিল সুরায় কাহাপের প্রথম রুকু এবং শেষ রুকু যে পড়বে সে দাজ্জাল থেকে বাঁচবে কিন্তু কোরআনই তো পড়তে জানে না ৯৯ নব্বই জন নিরানব্বই জন বললেও ভুল হবে না ও প্রথম রুকু করতে গিয়ে পড়বে আপনি ভাবছেন আপনার তফসিবি টিপা আপনাকে দার্জাল থেকে বাঁচাই দিবে এত সহজ আমরা সবাই দার্জালের ভিতরে আসি শুধু প্রকাশ নাই পাইলে ও হাতের খুলা দেখাবে তুই অনেক আগে আমার পাঞ্জার ভিতরে তুই যাবি তো যাবি কই আপনি অনেক আগে ডাক্তারের দার্জালের পাঞ্জার ভিতরে চলে গেছেন আজকে যে প্রযুক্তি আর ইন্টারনেট আর প্রযুক্তি যেটি চলতেছে যেটি আমরা দৈনন্দিন ব্যবহার করি ডিস আর টেলিভিশন আর এটা সেটা এগুলো সব দালের পাঞ্জা আপনি ওর পাঞ্জার ভিতরে আসেন আপনি ভাবছেন সিটি টিপা বেঁচে যাবেন রাঘবেন না বুঝানের জন্য বলতেছি এখন বললে কারো দিলে লেগে যাবে অনেকবার বলছি মসজিদে কিন্তু করণীয় কিছু নাই না তো যেটা বুঝেই যেটা আমরা শিখি না আমাদের এক এক দল এক এক ভাবনায় আছে যে আমি বেচা যেম আমি বেচা যেম এত সহজ দুনিয়ায় কোনো নবী আসে নাই যেই নবী উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক না করছেন আর আমাদের নবীজি তো সবচেয়ে বেশি করছেন সেটা দাজ্জাল আমাদের ভিতরেই আসবে আমাদের সময় আসবে এত তাড়াতাড়ি বেঁচে যাবেন সবাই ভাবতেছে ইমাম মেহেদি আল ইসলাম আসলে আমি মিলা যাবো উনার সাথে এত সহজ সোনা বাইশ ক্যারেট হয় চব্বিশ ক্যারেট হয় পঁচিশ ক্যারেট হয় না চব্বিশ ক্যারেট কেন হয় জানেন হ্যাঁ হয় তারপরও কয় পয়েন্ট বাকি আছে এখনো এক পয়েন্ট খাইদ আছে দুনিয়ার কোন প্রযুক্তি এক পয়েন্ট দূর করতে পারে না আপনি ভাবছেন ইমাম বেহেদি আলা ইসলামের সাথে মিশা যাবেন আপনি আসলেই হ্যাঁ ওনার সৈন্য সামন্তর কি কয়েক কোটি হবে নাকি মাত্র সত্তর হাজার এটা দিয়ে দুনিয়া কা পাবে শুধু সত্তর হাজার হবে সবাই ওনার সাথে মিলা সম্ভব না ওটারও কোয়ালিটি আছে এখন পর্যন্ত কোয়ালিটি হয়েছে কিনা জানিনা সত্তর হাজারের হাঁ যেদিন হবে সত্তর হাজার কোয়ালিটি ভাই দিন উনি আসবে এটাই সত্য তো ওনার সৈন্যের সাথে মিলা যাবে না এত সহজে না আর দাঁড়জালের হাত থেকে সহজে বাঁচা যাবে না বললাম না সুরায় কাহাফের প্রথম রুকু শেষ রুকু তো পড়ই না না মুখস্থ করছি না পড়ছি কোরআনই তো পড়তে জানি না তো স্মৃতি আল্লাহর উপরে ছেড়া দিবেন আপনি কিচ্ছু করবেন না সারা দিন বুক করবেন আল্লাহটা মেরে দোস্ত ভুল জগতে আসি হ্যাঁ নাইলে হাদিসে এতগুলা কথা আসতো না এতগুলো কথা আসতো না এতগুলো কথা আসতো না এতগুলো কথা আসতো না আমাদের দুরবস্থা এই জন্যই আজকে করণীয় কি ছিল এটাও করি না যেটা করণীয় ছিল কেউ তো এটা ধারেই দাঁড়ে না হা হইতেছে ফিলিস্তিনে হইতেছে আমার কি আচ্ছা বলেন আপনার দেশটা ফিলিস্তিনের থেকে কম আমি তো যুক্তি দিয়ে আপনাকে বুঝাবো তো একটা করিডোর আছে যেই করিডোর দিয়ে ওরা ঢুকতে পারবে মিশরে আপনার করিডোর কোথায় আছে আপনার করিডোর তো বঙ্গোপসাগর তাহলে আজকের থেকে কলা গাছ লাগাইতে শুরু করেন যদি সাতার দিতে হয় তাহলে দুই চারটা দিয়ে একটা বেলা বানায় কমসে কম সাতার দেওয়া যাবে ছোটবেলা কলা গাছের বেলায় চড়তাম বেলা চিনেন তো তাহলে কলা গাছের চাষাবাদ বেশি করেন আপনার তো কোনো করিডোরই নেই ওর তো একটা করিডোর আছে আপনার কটা আছে আপনার অবস্থা তো বেশি ভালো না সত্য তো এটাই মুসলমানদেরকে বিজাতির মুসলমান বেশি ডুবাইছে কবির ওই কথা সত্য মুজে আপনুনে লুটা গায়রু মে কাহা দমথা আমাকে আমার মানুষ ডুবাইছে অন্য ডুবানের ক্ষমতা কখন ছিল দুনিয়ার সবচেয়ে বিতু জাতি চিনেন না চিনেন কে দুটা জাতি সবচেয়ে বিতু একটা হলো ইহুদি আর একটা হলো মূর্তি পূজক এদের চেয়ে বিতু জাতি দুনিয়াতে নাই কিতাব বলে কিতাব সায়েন্স বলে আর তৃতীয় হইলো যারা ওদের সাথে বন্ধুত্ব রাখে ওরা সবচেয়ে বিতু ওরা বিতু জাতি এই দুই জাতি দুনিয়ার সবচেয়ে দুই জাতি সবচেয়ে বিতু জাতি যদি মূল্য যুদ্ধের যুগ থাকতো সামনাসামনি যুদ্ধের যুগ তাহলে আপনি বুঝতে পারতেন কত বিতু এখন তো অস্ত্র দিয়া লড়তেছে ঠিক না হম অস্ত্র সরা দিয়া দেখেন কতটুকু লড়ে কতটুক লড়ে তো যেটা বুঝাইতেছিলাম মুজে আপনুনে লুটা লুটা আজকে মুসলমানের কারণে মুসলমানেরই দুরবস্থা ওদের কারণে না কবির কথাই সত্য মুজে আপনু নে লুটা গায়রু মে কাহা দম থা মে কিস্তি ওহা ডুবি যাহা পানি কম থা আমার নৌকা ওইখানেই ডুবছে যেখানে ডুবার কথা না আর একটা আছে না ইস ঘর কো আগ লাগি হ্যাঁ ইস ঘর কে এই ঘরে আগুন লাগছে এই ঘরের আগুন দিয়ে আমাদের কারণে আমাদের দুরবস্থা আল্লাহ আমাদের দুরবস্থা চাপায় বোঝা গেল অপারেশন চলতেছে আর যদি হইতো হইতো জুলুম যদি যদি কিছু হইতো তাহলে আজকে দেড় বছরে সাহায্যের চিহ্ন কখনো না কখনো দেখা যাইত সাহায্যের কোনো চিহ্ন তো দেখা যাইতেছে না সাহায্যের চিহ্ন তো দেখা যাইতেছে না আপনি বলবেন আফগানিস্তান জিতে গেছে আরে এখন জিতলেই কি আছে জিরু বানায় উঠে দিছে ঠিক না কি জিরু তো দিছে ঠিক না এখন বললে তোর মিডিয়ায় চলে যাবে বলাও তো যাবে না ইতিহাস তো আমরা জানি কেননা ইতিহাস পড়ি বিদায় জানি বলাও তো যাবে না শুধু এতটুকু ইশারায় বলতেছি হ্যাঁ এখন কিন্তু বিশ্বাস করা অনেক কঠিন বিশ্বাস করা টুপি দেখবেন জুব্বা দেখবেন দাড়ি দেখবেন তসমি দেখবেন কিন্তু বিত্রে বিত্রে দেখবেন ওর নেফাক আছে ও মুনাফেক ও আপনারই বিরুদ্ধে আমারই বিরুদ্ধে বুঝা খুব মুশকিল এখন এক টাকার যে কয়েনটা ছিল ওটা হান্ড্রেড পারসেন্ট রূপা ছিল কি আছে আপনার কাছে দুই একটা নিয়ে আসেন আমি কিনমু এক টাকারটা দুই হাজার টাকা দিয়ে কিনবো ক্যাশ কচকইচা নোট দিব একবারে ওই কাঁচা টাকা কোথায় গেছে কেনিয়া গেছে ট্রেন বইড়া কেনিয়া গেছে ট্রেন বইড়া ওটি তো সব রূপা ছিল রূপা এক তোলা রূপা ছিল এক তোলা একবারে মাপা এখনো দুই একটা আমাদের তাঁতি বাজারে আসে যেটা তোলা মাপার জন্য ওইটাই দিই মাপে আর তোলা লাগে না কে নিয়ে গেছে খালি ছিল না আপনাকে খালি কইরা দিছে আর বললাম না আগে এতটুকুই বললাম ইসগার্ক ও আগ লাগিয়ে ইস্গারকে চে রাখছে এই জন্যই আল্লাহ আমাদেরকে শিক্ষা দিছিলেন যে মসিবত যখন আসে অন্যের কথা বাদ দিয়া তোমরা যাদেরকে আমি সদ ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি উম্মতে মোহাম্মদি বানাইছি তোমার বেনিফিটের জন্য তুমি লাভবান হবে এই জন্য চির জান্নাত পাবে এই জন্য মুসিবত আসতে দেরি চিৎকার দিয়ে আমার দিকে ফিরতে দেরি না যেরকম বাচ্চা বাচ্চা যেরকম বিপদ দেখলে মা বইলা চিৎকার দেয় বাবা বইলা চিৎকার দেয় আল্লাহ শিক্ষা দিছিলেন বিপদ দেখলে আমাকে দেখকো ইদা আসাবাতুম মুসিবাতুম ক্বালু ইন্না লিল্লাহ আল্লাহর দিকে ফিরা উচিত ছিল এখনো অপেক্ষা আছে আল্লাহ তাইলে হাদিসে কুদসি কেন আসতো আহলু মাসিয়াতিলা আকনুতুহুম মির রাহমাতি যেমন আপনারা বুঝবেন না হয়তো কোনো যুবক বুঝলে বুঝতে পারে কারো মোবাইলে এখনো মেসেজ আছে আমি মন পর্যন্ত তোর অপেক্ষায় থাকবো মনে হয় বোঝেন নাই হম আল্লাহ বলে কণ্ঠ নালিতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি মুসলমান তোর অপেক্ষায় থাকবো আমিও তোর অপেক্ষায় থাকবো তুই তবা করবি আমি বন্ধু হয়ে যাবো আর তবা না করবি তো তোকে পাক করতে হবে এটাই সিস্টেম মেডিসিন না চললে সার্জিক্যাল করতে হয় সার্জিক্যালও যদি না হয় তো বইলে দিতে হয় যে কদিন খাইলো খাইলো তারপরে শেষ কিন্তু আল্লাহ আমাদেরকে তৃতীয় স্তরে নিতে চেয়েছেন না তৃতীয় স্তরে নিতে চেয়েছেন না যে আমি তোমাদেরকে ছেড়া দিলাম যে কদিন বাঁচলা বাঁচলা তারপরে জাহার নামে ডুকায় দিব এটা আল্লাহ চাইতেছেন না আল্লাহ চেতেছেন আমি অপারেশন করব ইল্লামিয়াতু বুফানা তাবিবুন তখন এর কারি হাদিস এটা যে ওয়াহেতু খত্তা কারণ ছাড়া হত্যা আমি আপনাকে আমি লিস্টই দেখাইতে পারি মুসলমান তো আজকে বিবেক হারা হয়ে গেছে সবচেয়ে বেশি আমাদের কর্ণদাররা ওরা ভাবে না আপনি দেখান আমাকে ষাট লক্ষ ইহুদি মারছে কে হিটলার হিটলারের নামের সামনে টেরোরিস্ট আছে কিনা দেখান চ্যালেঞ্জ আপনার সাথে দুনিয়াতে এই পর্যন্ত সবচেয়ে বেশি মানুষ যারা মারছে যারা দুনিয়ার থেকে চলে গেছে একজনের নামের সামনে টেরোরিস্ট আছে কিনা দেখেন কিন্তু আমি বলতেছি মিডিয়ায় যেতেছে সর্বপ্রথম মিডিয়া এদেরকে স্যাংশন লাগাবে টেরোরিস্ট কোয়া যে ইহুদির বিরুদ্ধে কেন ইসরায়েলের বিরুদ্ধে কেন বলল এদের ভিডিও চলবে না ইন্ডিয়ার বিরুদ্ধে কেন বলল ভিডিও চলবে না টেরোরিস্ট শব্দটা মানে পয়দাই হিসেবে মুসলমানের লেগা অথচ আপনি ইতিহাস উঠান সবার বেশিরভাগ নামের সামনে হিরু লেখা আছে টেরোরিস্ট একজনের নামের সামনে লেখা নেই আজও দুনিয়া বলে না টেরোরিস্ট শব্দটা তৈরি হয়েছে আপনার জন্য আর ওইটি আমার দেশের মানুষও ব্যবহার করে আমার দেশের মানুষও ব্যবহার করে আমার দেশের মানুষও দেবহার করে এর করে ব্যবহার হয়েছে সামনে হইব কিনা জানি না সামনে হবে এই শব্দই ব্যবহার করা দমন পিরণ চলতে থাকবে ঠিক না কেননা এই শব্দই ব্যবহার হবে অতচ মুসলমান একটু কিছু বললেই টেরোরিস্ট আর আমরা হব না তো হব না কেন করণীয় ছিল জন্যই কি বিপদে তা করতেছি না বলছি এখনো বলতেছি বলেন ফিলিস্তিনের জন্য ডেলি এক টাকা সৎকা করে রেখে আপনারা কয়জন করেন ডেলি দুই রাখা সালাতুল হাজত কয়জন পড়েন আল্লাহ আমি কিচ্ছু পারতেছি না হাত পাও বাদা আমি দুই টাকা সালাতুল হাজত পড়লাম আমি দুই টাকা শতকা দিলাম বই দোয়া গুলা কে করে শিখেছেন তো আল্লাহ ওলামা তো বলতেছে প্রত্যেক মানুষের ডেলি দুই মিনিট দিয়ে পড়া উচিত দোয়া ইউনুস পড়া দরকার যেটা ইনুস আল মাছের প্যাটে সমুদ্রের প্যাটের ভিতরে বইসা পড়ছিলেন বৈসা পড়ছে দোআ জানি না কোনটা কোনটা দোন আইনুস লা ই লাহাই লা তাসহানা কাহিনী মিনাস আমরা দেখতাম ছোটোবেলা যখন এই বৈশাখ মাসে বা জ্যৈষ্ঠ মাসে বা আসার শ্রাবণ আগের মতো তো তুফান সুফান এখন খুব কমই হয় আগে বহুত হইতো ঠিক না আমাদের ছোটবেলায় তো যখন এরকম একটু বাতাস বাড়তো তো মা চাচিদেরকে দেখতাম আমাদেরকে বলতো তাড়াতাড়ি দোয়া এনু বারিন্দায় যায় বাইরে যায় জোরে জোরে পর আজান দে হ্যাঁ

যে বিপদে কি করা চাই ব্যক্তিগত বিপদ হোক পারিবারিক বিপদ হোক যেই কোন বিপদ হোক আল্লাহ রসুল শিখাই ছিলেন ইদাহু আমরুন ফাজিয়া সব মুসলমান নামাজি হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু বেনমাজির সংখ্যা দিন দিন বাড়তেছে না কমতেছে নামাজি তো হয় না নামাজি তো হয় না সব তো নামাজি হয়ে যাওয়ার কথা ছিল এই মুহূর্তে জাল্লা কোন কুল কিনারা দেখতেছি না উফ কোন করতে পারতেছি না বাংলা একটা কথা আছে হুম উ করা যায় না হুম উ করা যায় না তো কমসে কম তো নামাজ পড়া যায় ওই হান্ড্রেড পার্সেন্ট তো নামাজ পড়ে না নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না মুসলমান বিদায় অপেক্ষা করা উচিত আমাদের একের পর এক কিন্তু সাইজ করবে আল্লাহ সবাইকে আর কিতাব এটাই বলে কিতাব কিতাব এটাই বলে আর ওদের মনের আকাঙ্ক্ষাও এটাই বলে আমি যেটা বলতেছি এটাই বলে গ্যাটার না কত চিনেন না আমাদের প্রতিবেশী দেশটাও বলে এই জমিনটা ওদের কাদের কাদের কেননা এখনো অধিকাংশ নাম ওদের নামে লক্ষ্মীপুর হুম কি কি একটাই বললাম দূরেরটা একটু কাছেরটা বললাম না আবার ওরা লাঠি হয়ে আসতে পারে তাড়াতাড়ি ওরা আসতে গেলে বাসে চড়তে গ্যাটারি ইসরায়েল আপনি চেনেন না কত বড় ওদের মনের আশা হাঁ হাঁ দুই শহরে আল্লাহ ঢুকতে দিবে না এটাই সত্য মক্কার মদিনা মদিনার দ্বার পর্যন্ত ওদের আসা মদিনার দ্বার পর্যন্ত আমাদের সুজনরা যতই না সুজন চিনেন আরব শাসকরা হলো সুজন হম সখি আসে ওদের খালি সুজনের কথা বললাম সুজন সখী শুনছেন না মনে হয় শোনেন না ঠিক না আবার বললে তো আপনার আমার হাসবেন ঠিক না হুম বরিশুর চিনেন বরিশুর তখন আমি ছোট একবারে ছোট স্কুলে পড়ি ফোরে ফোরতে হয়তো বা ফাইভে পড়তেছি ওই সময় হুম তো সুজন সখীর শুটিং চলতেছিল বরিশুরে বটগাছটা আছে কিনা জানি না তো আরব ভূখণ্ডের শাসক হলো সুজন সুজুলরা বাপতেছে ওরা থাকবে কিন্তু ওরা ওই হাদিস দেখে না যে কত হবে। যদি ওরা সাইজ না না। হইল। থাকবে একটা কথা মনে উঠছে লম্বা হয়ে যেতেছে আদম আল ইসলাম বলছিলেন ওনার প্রথম ছেলে যিনি নবী শীষ আলাই আলাইহালাম ওনাকে চারটা নসিহত করছিলেন চারটা আমি একটা বলবো আর কি এটা আমাদেরও ভাবা উচিত মনে রাখা উচিত যে যেইখানে থাকো ওটাকে চিরস্থায়ী মনে করো না যেইখানে অবস্থানে থাকো যেই পদে থাকো ওটাকে চিরস্থায়ী মনে করো না ভুল করবা তুমি কেননা আমিও জান্নাতকে চিরস্থায়ী মনে করতাম যে চিরদিনই বুঝি এখানে থাকবো কিন্তু কয়েকদিন পরে দেখলাম আউট হয়ে গেলাম আউট গেলাম চল্লিশ বৎসর পঁয়তাল্লিশ বছর গাদ্দাফি কত বছর শাসক ছিল সাদ্দাম কত বছর ছিলিসের প্রেসিডেন্ট কত বছর ছিল আোলশো বৎসরের রাজত্ব পারস্য আলাদের ছিল এক ফ্যামিলির তারপরে তো আউট রুম আলাদের ছিল এগারোশো বৎসরের বেশি তারপরে তো আউট আল ইসলামের কথাই সত্য কিন্তু আমাদের ইস্টের আরব ভূখণ্ডের সুজনরা এটা বোঝে না যে একদিন না একদিন আমাদের আউট হইতেই হবে আর আল্লাহ একদিন করবেই ব্যাজ্যোতির সাথে করবে আপনি দিতে পারেন চোখের সামনে তো আমরাই দেখতেছি বেয়াল্লিশ সাল পর্যন্ত তো শুধু ফেসবুকে এক আলেমে লেখছে আজ পর্যন্ত তাকে পায় নাই বেলা সকালবেলা ছিল এসা যে কোনো তদ্বির আছে কিনা তাবিজ তোমার আছে কিনা খুঁজা পাই কিনা কেননা মার মনে তো আশা থাকে ঠিক না হ্যাঁ সন্তান মরা গেলেও তো মার মনে মরে নেয় কিন্তু পাবে তো পাবে করতে এতদিন তো থাকলে বাহির হয়ে আসতো আসে তো নাই তাহলে বসতে হবে মাটিতেই মিশা গেছে তো সত্য এটাই আমাদের সুযন্ত্র থাকবে না এরা যতই ভাবুক যে আমাদের বাদশাহী চলে যাবে রাজত্ব চলে যাবে এই জন্য মেরে দোস্ত শেষ কথা এটাই বলতে চেতেছিলাম বিপদ আসছে চলেন আমরা সবাই দিকে ফিরি বলে বাকিগুলা কি করব না না করব ওগুলার আমি বিরুদ্ধে না এটা আবার কেউ মনে করতে পারে যে সবার সমাবেশ এগুলার বিরুদ্ধে আমি না এইগুলা তো করব করবো শুধু এইগুলা করে খান্ত হব না এইগুলার করার সাথে সাথে যেটা সবচেয়ে বেশি করণীয় আমাদের সেটা হলো সবাই তবা করে আল্লাহর দিকে ফিরা যাওয়া এটা হলো সবচেয়ে বড় করণীয় আল্লাহর কাছে চাওয়া আল্লাহর কাছে চোখের পানি ঝরানো উচিত ছিল মুসলিম স্কলারদেরকে যে সারা দুনিয়ার মুসলমানকে এই কথা বলে যে যেরম আমরা বিক্ষুব্ধ ডে হ্যাঁ বিক্ষোভের জন্য সমাবেশ করা থাকি সারা বাংলাদেশে উচিত সারা দুনিয়ার স্কলারদের বলা উচিত উম্মতকে যে এই সময়টা আমাদের তওবার সময় সারা দিন তওবা করো ইস্তেকফার করো আল্লাহর কাছে মাপ চাও সাহায্য চাও আল্লাহর কদমে পড়ো সমাবেশের বিরুদ্ধে না পক্ষে কিন্তু সাথে সাথে এটাও হওয়া উচিত এটা সব যে বেশি হয় ওছে আর করে না এখনো করে নাই এখনো করে নাই কুনুতে নাজেলা পড়ে কিনা আমি জানি না ফজরের সময় পড়েন পড়ে তো না যদিও বলা হয়েছে এতদিন দিন পড়ে কুনুতে নাজেলা পড়তে ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে রুকুর থিকা উঠা কুনুতে নাজেলা পড়া আল্লাহর কাছে সাহায্য চাওয়া এখন পর্যন্ত মসজিদ আল্লাহ শুরু করে নাই কেননা মসজিদ আল্লাহ পারতেছে না ইমাম সব পড়ে না কোনতে না জেলা জানি না কি জিনিস কোনতে না জেলা পড়া উচিত ছিল তবা ডে উদযাপন করা উচিত ছিল যে সারা দুনিয়ার মানুষ আজকে তবা করবে যদিও আজকে ফাউন্ডেশন বলছে যে প্রত্যেক জুমার মসজিদে যেন ফিলিস্তিনের জন্য দোয়া হয় দোয়ার সাথে সাথে উদযাপন করা উচিত ছিল এত ছুটির দিন যদি আমরা মানাইতে পারি আলতু ফালতু ছুটি যদি আমরা করতে পারি তাহলে একটা দিন ছুটি দিয়া তওবাডে মানাইতে পারবো না কেন সরকারের তো উচিত ছিল যে একটা দিন আম ছুটি দিবে জমক দিন ছুটি সমস্ত মুসলমান তবা করবে আল্লাহর কাছে যদি সলাতে পারে বৃষ্টি না হইলে যদি নামাজ হইতে পারে তাইলে তবার নামাজ কেন হবে না হওয়া উচিত ছিল সরকারের পক্ষ থেকে মুসলিম সরকার একটা দিন আম ছুটি আমরা আল্লাহর কাছে আজকে তবা করবো সাহায্য ওটা হইতে হওয়া উচিত ছিল প্রত্যেকটা মুসলিম দেশে তারপরে দেখতাম রং কি দাঁড়ায় সিদ্ধান্ত কি আসে ফয়সালা কি হয় আকাশ থেকে উচিত ছিল আল্লাহ আমাদেরকে পূজার কমসে কম ব্যক্তিগতভাবে ত তবা সৎকা শতকা সালাতুল হাজাত এটা আমাদেরকে পড়ার